আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, যারা আজকে আমাদেরকে দেখছেন, যারা অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছেন বা ভবিষ্যতে অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, সবাইকে জানাই focus এর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে আজকে উপস্থিত আছে নাহিদ হাসান, যে সদ্য প্রকাশিত B U P F A double S S এর পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার অর্জন করেছে। তো আজকে নাহিদকে নিয়েই আমরা আজকের প্রধান আকর্ষণ নাহিদ নাহিদ হাসান, আমরা তার কাছ থেকে তার এই অসাধারণ সাফল্যের অনুভূতি জানতে চাইব এবং একই সাথে তার এই জার্নির পিছনের গল্পগুলো আমরা জানতে চাইবো তার কাছ থেকে এবং তার ভবিষ্যৎ টার্গেট, ভবিষ্যৎ লক্ষ্য, ভবিষ্যৎ কোন ভার্সিটিতে পড়তে যাচ্ছে সেগুলো আমরা তার কাছ থেকে জানতে চাইবো। আহ একই সাথে আপনাদেরকে যেটা জানিয়ে রাখবো সেটা হচ্ছে আজকে আমাদের সাথে এখন উপস্থিত আছে নাহিদ হাসান। এছাড়াও বিইউপিতে টপ টেন এর মধ্যে আমাদের focus এর বিইউপির দুটো ইউনিটেই F A double S S এবং এফ ট্রিপল এস তিন দুটো ইউনিটেই আমাদের focus থেকে অসংখ্য শিক্ষার্থী তারা টপ টেন এর মধ্যে আছে, তাদেরকে নিয়েও ধারাবাহিকভাবে লাইভ হবে, আপনারা দ্রুত তাদেরকে ইনশাল্লাহ দেখতে পাবেন। তো আমরা চলে যাচ্ছি নাহিদের কাছে, আজকের প্রধান আকর্ষণ। আহ নাহিদ, শুরুতেই তোমাকে আমি আমরা focus পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
তো তোমার কাছে প্রথমে আমরা যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এই যে একটা সাফল্য তুমি অর্জন করেছো, তুমি বিইউপিতে দ্বিতীয় স্থান অধিকার অর্জন করেছো, তো এর পিছনে তোমার অনুভূতি কি, তোমার কেমন লাগছে এখন?
আসসালামু আলাইকুম। আহ, আসলে প্রথমে অনুভূতি জ্ঞাপন করার জন্য আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি আমার আল্লাহ তাআলা যে রব্বুল আলামিন আমাকে এত বড় একটা রেজাল্ট উপহার দিয়েছেন। আমার এই অনুভূতিতে আরও যারা সংশ্লিষ্ট আছেন, আমার পিতামাতা এবং বড় ভাই, তাদের অবদান অবশ্যই আছে। এবং তার সাথে সাথে যেটা অবশ্যই না বললেই নয়, focus আমার স্যার যারা আছেন এবং এবং এদের অনেক পরিচালক বর্গ যারা আছেন, সদস্য যারা আছেন, এত অমায়িক আচরণ, চারিদিক দিয়ে সব দিক দিয়ে যে এক্সপার্টনেস আছে প্রত্যেকের পরিপূর্ণতা, এইটাই আমাকে অনেক দূর নিয়ে গিয়েছে ইনশাআল্লাহ।
আহ ধন্যবাদ নাহিদ। তোমাকে আমি পরবর্তী যে প্রশ্নটা, পরবর্তী যে উত্তর তোমার কাছ থেকে আমি জানতে চাইবো সেটা হচ্ছে যে এই যে তোমার সাফল্য, এই তোমার সাফল্যের পিছনে কাদের অবদান সবচেয়ে বেশি, কার কার অবদানের কথা তুমি আজকে বলবে আমাদের?
সাফল্যের অবদান বলতে গেলেই পিতামাতা বা ভাই আমার যা আছেন এবং শিক্ষক যারা আছেন, গত আমার যে এসএসসি এবং এইচএসসিতে যত শিক্ষকের কাছে আমি পড়েছি এবং এখানে বর্তমান সময়ে আমি ফার্মগেট শাখায় focus এ যত স্যার আমি দেখেছি বা স্যারদের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের প্রত্যেকেরই অবদান আছে আমার সফলতার জন্য। তাদের যে পড়ালেখার যে স্ট্র্যাটেজি এবং বিভিন্ন তাদের যে ইনস্ট্রাকশনস, এগুলো আমাকে নিজের ভিতরে একটা উত্তেজনা সৃষ্টি করেছে এবং উৎসাহিত করেছে যাতে আমি ভালো কিছু করার জন্য, বিইউপিতে ভালো একটা প্লেস করার জন্য এটা আসন আমি তৈরি করতে পারছি। এবং তাছাড়াও যে আরেকটা যে বিষয়টা যেটা না বললে না, মূল যে জিনিসটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমার যে ইসলামের যে একটা যে শক্তি, এটা আমাকে সব থেকে বেশি নিয়ে গিয়েছে এবং ইনশাল্লাহ নিয়ে যাবে।
হুম হুম
কারণ হচ্ছে আমি যখন এসএসসি এসএসসি পড়ি তখন থেকে আমি আস্তে আস্তে ইসলামের প্রতি একটা আসক্ত তৈরি হয়। যে প্রথম যখন আমি দেখি যে নেট বা বিভিন্ন অনলাইন বা বিভিন্ন কিছুতে যখন আমি দেখছি যে অতিরিক্ত অমুসলিম মুসলিম হচ্ছে, সবসময় আল কোরআনের জয়গান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জয়গান, এটার প্রতি একটা ভালোবাসা আমার আস্তে আস্তে এসেছে। সেজন্য আমি আস্তে আস্তে এই যে কোরআন শরীফ পড়া শুরু করছি। আগে জানতাম না পড়তে, আমি শুরু করছি এবং এটা বাংলা তো সম্পূর্ণ আমি দেখেছি।
হুম
এটা আস্তে আস্তে আমাকে ইসলামের প্রতি একটা নিয়ে আসক্তি নিয়ে গেছে। সে কারণে আমি মনে করি হচ্ছে আমার যে মূল যে সফলতা, সফলতা তো এখনো হয়নি, এটা জাস্ট একটা আমার তাই সফলতা আমাকে অবদান রাখছে এটা।
হুম
আমি সেখান থেকে নামাজ, টুপি পরা, দাড়ি রাখা এবং অনেক আরো যে অনেক বদ অভ্যাস যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে এগুলো আমি উৎপাদন ঘটিয়েছি এবং আস্তে আস্তে নতুন দিকে দিকে যাচ্ছি আমি।
আমরা যখন লাইভের আগেও নাহিদ আমাকে এই গল্পগুলো বলছিল, আমার কাছে তার গল্পগুলো শুনতে আসলে খুব ভালো লাগছিল। সে বলতেছিল যে কিভাবে আহ আগে তার হয়তো ততটা নামাজ সে পড়তো না, কিন্তু পরবর্তীতে যখন নামাজ পড়া শুরু করলো তখন তার জীবনটা কিভাবে প্রোডাক্টিভ হলো। সো এটা আমাদের যারা আমাদেরকে আজকে দেখছেন সবার জন্য এখানে আসলে একটা শিক্ষার বিষয় আছে যে আমরা যে আপনি জাস্ট ফজরের নামাজ দিয়ে আপনার দিনটা শুরু করে দেখুন, তাহলে দেখবেন যে আপনার পুরো দিনটা কিরকম সতেজ উৎফুল্ল যাবে এবং আপনি পুরো দিনে কত বেশি প্রোডাক্টিভ কাজ আপনি করতে পারবেন। আহ তো আমরা নাহিদের কাছে পরবর্তীতে যে যেটা জানতে চাইবো যে আমাদের অ্যাডমিশন ফেজ ফেজের আগে আমাদের যে কলেজ জীবন ছিল সেখানে হচ্ছে কলেজ জীবনটা নাহিদ কিভাবে কাটিয়েছে, সেখানে কি ধরনের পড়াশোনা করেছে বা সেখানকার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কেও সংক্ষেপে কিছু বলার জন্য আমি নাহিদকে বলবো।
আসলে আমি এসএসসি হচ্ছে শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজ থেকে আমি এসএসসি উত্তীর্ণ হয়েছি। ওখানে আমি গোল্ডেন প্লাস তো পেয়েছি এবং ট্যালেন্ট পুল বৃত্তি এসেছে, বোর্ডে আমি অষ্টম স্থান অর্জন করেছি যশোর বোর্ড থেকে। তো কলেজ লাইফে বলতে গেলে যে সকল সরকারি কলেজ যেহেতু ছিল, বিশেষ করে ছাড় ছিল, তাদের পড়ালেখার স্ট্র্যাটেজি আমাকে অনেক কাজে লেগেছে। এবং একটা জিনিস যেটা কাজে লাগিয়েছে তারা এই যে ঢাবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার যে একটা স্বপ্ন, এটা আমাকে একটু বেশি নাড়িয়ে দিয়েছে চেতনাকে। তাছাড়া আমি কলেজ লাইফ থেকে ততটা আবার অপোনেন্ট তেমন ভালো ছিল না, আমি নিজেই একাই ছিলাম।
এবং নিজেই আমি পড়েছি,
মানে প্রতিযোগিতা কম ছিল, কম ছিল।
কম ছিল, নিজেকে একটু বেশি পরিশ্রম করতে হয়েছে। তাছাড়া আমি বেশি করে পাচ্ছি না।
ঠিক আছে, আসলে ভালো বলেছে তার কলেজ লাইফ সম্পর্কে, যে কলেজ লাইফে আসলে একজন ভালো শিক্ষক কি করতে পারে, তার শিক্ষার্থীকে তিনি স্বপ্ন দেখাতে পারে। তো নাহিদ এরকমই কিছু টিচার পেয়েছিল কলেজে যারা তাকে ঢাবির প্রতি স্বপ্ন দেখিয়েছিল। নিঃসন্দেহে তাদের ভূমিকা নাহিদ সবসময় মনে রাখবে। তো এবার প্রশ্নটা হচ্ছে যে এখনো তোমার আসলে অ্যাডমিশন জার্নিটা শেষ হয়নি, মাত্র একদম মাঝামাঝি বা একদম শেষের শেষের ধাপে আছো। তো তারপরও যে একটা ধাপ পার করে এসেছো বা সামনে যে ধাপটা পার করতে যাচ্ছ, এই ধাপে গুলোতে তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছে, আর তোমার কোনো বিশেষ স্ট্র্যাটেজি তুমি যারা তোমাকে আজকে দেখছে, তোমার অনেক সহপাঠী এবং তোমার ছোট ভাই বোন কিন্তু তোমাকে দেখছে, তাদের কোনো অ্যাডমিশনে পড়ার ক্ষেত্রে সংক্ষেপে কোনো স্ট্র্যাটেজি আছে কিনা তোমার, বা কিভাবে তুমি প্রিপারেশন নিয়েছো?
আচ্ছা, ধন্যবাদ। আসলে প্রথম থেকে যদি আমি শুরু করি, আমি এসএসসি থেকেই আমার স্বপ্ন ছিল আমি পুলিশ সুপার বা জেলা প্রশাসক এ লাইনে যাব, এবং আমার গ্রুপ ছিল সায়েন্স। তো এই যেহেতু ওই লাইনে যেতে গেলে বিসিএসটা আমাকে বেশি জোর দিতে হবে বা বিসিএস এ তো তো সেজন্য আমি মানবিক বিভাগ নিয়েছিলাম এবং এসএসসির পর থেকেই আমি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করি। তো সর্বপ্রথম যে কাজটা আমি করেছিলাম সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে একাডেমিক পড়ার সাথে সাথেও ওটাও আমি দেখেছি, আস্তে আস্তে ওটা শেষ করেছি, এনে একটা অভিজ্ঞতা এসেছে এবং সেই অনুযায়ী আমি জুবাইর থেকে বা বিভিন্ন যে বই আছে, হ্যাঁ অন্যান্য প্যানাসিয়া বই বা আরও অনেক বিভিন্ন বই আমি ফলো করেছি, সেগুলো আস্তে আস্তে আমি ওখানে এগিয়ে গিয়েছি এবং একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে। বিভিন্ন ফোনে বা বিভিন্ন ইন্টারনেটে বিভিন্ন ভিডিও আমি দেখেছি যেগুলো যেন মোটিভেশনাল বিভিন্ন কিছু, এবার আস্তে আস্তে গিয়ে আমি এই পর্যন্ত এসেছি। আসলে বিইউপি যে সেকেন্ড হয়েছে এটা তো আমার আসল সফলতা না, আসল হচ্ছে সামনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জার্নিটা, তো ওটার জন্য তো আমাকে বেশি খেলতে হবে, পড়তে হবে।
খেলতে হবে।
তো ওটার জন্য আমি অনুজদেরকে আমি যদি বলতে চাই সেটা হচ্ছে বিভিন্ন যে প্রশ্ন ব্যাংক এবং মডেল যেগুলো আছে এগুলো পড়ে পড়ে অভিজ্ঞতা নেওয়া এবং বেসিকটাকে ঠিক করা। বেসিক না হলে তুমি বা তোমরা কেউ ভালো কিছু এ করতে পারবে না, বেসিকটাকে বেশি ভালো এ করতে হবে।
হ্যাঁ সেটাই তো। অনুজরা যারা দেখছো তারা অবশ্যই ভাইয়ের কথাটা মাথায় রাখো যে তোমার বেসিক ঠিক করতে হবে, তোমাকে ইংরেজি লিখতে জানতে হবে, বাংলা লিখতে জানতে হবে, না হলে কিন্তু ভার্সিটিতে চান্স পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। সো এখন পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে যে তুমি তো ফোকাসে কোচিং করেছো, তো ফোকাসের টিচারদের পাঠদানটা তোমাকে তোমার জন্য তোমার এই সাকসেসে কতটুকু সহায়ক ছিল?
হ্যাঁ অবশ্যই ফোকাসে আমি যে শাখায় আমি পড়েছি, যে রুমে আমি পড়েছি সেখানে ভালো ভালো স্যাররাই ছিল। আমি স্যারদের নাম যদি উল্লেখ করি, যেমন বিদ্যুৎ স্যার আছেন, ইউসুফ তোয়া স্যার আছেন, আলামিন স্যার আছেন, মানে প্রত্যেক স্যার যে এদের ভিতরে যে একটা অভিজ্ঞতা আছে এবং এরা অনেকটা সিনিয়র।
হুম।
এইসব স্যার হচ্ছে আমাদেরকে যেভাবে পাঠদান করিয়েছে, যেভাবে কি দেখিয়েছে, এটা আমার জন্য অনেক সহায়ক হয়েছে।
আসলে যে স্যারদের কথা বলেছিল এই স্যার, আমরা আমি যখন অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছি আমিও এই স্যারদের নাম বারবার শুনেছি, তাদের ক্লাস পেয়েছি। তো এই স্যাররা হচ্ছে অনেক দিন থেকে ফোকাসে পড়াচ্ছেন, অনেক অভিজ্ঞ টিচার। এর মধ্যে হচ্ছে বিদ্যুৎ স্যার যিনি, তিনি তো ইংরেজি পড়ান এবং একই সাথে আমি তার ছাত্র ছিলাম, এখন আবার আমি তার সাথে আবার একই সাথে ক্লাস নিই ফার্ম গেটে। তো একই সাথে তিনি শিক্ষক ছিলেন, আবার আমার সহকর্মীও বলা চলে। তো স্যারদের নাম শুনে আসলে ভালো লাগলো। আহ তো তারপর তোমার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে ফোকাসের যে শিট ছিল, তোমার প্র্যাকটিস বুক ছিল, আহ তারপর অন্যান্য যে ম্যাটেরিয়ালস গুলো দেয়া হয়েছে সেগুলো তোমার জন্য কতটা সহায়ক হয়েছে?
জি, আসলে আমার জন্য যদি আমি সহায়ক বলি, focus এ পর্যন্ত যতটা সেটা আমি দেখেছি, মানে মানে একজন সাধারণ জ্ঞানের জন্য, বাংলার জন্য, ইংলিশের জন্য, মানে যতটা পূর্ণতা আনা যায় ওই শিটগুলোতে সবকিছু যদি আমি সেভাবে আয়ত্ত করতে পারি, একটা পূর্ণতা আসবেই। এবং তাছাড়া আমাদের আগের থেকে যে আমার একটা অভিজ্ঞতা ছিল সেটার সাথে মিশিয়ে আমাকে আরো বেশি দূর নিয়ে গিয়েছে, এটাই।
সেটাই। সো তোমরা যে ভাইয়ের যে কথাটা বললো, ফোকাসের যে শিট আছে, তোমরা যারা অনুজরা কথা শুনছো তারা একটা কাজ করতে পারো যে তোমার বড় ভাই কোনো ভাই যদি এখন অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে এরকম কোনো ভাই থাকে, সে ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখো যে ভাই আপনার অ্যাডমিশন প্রিপারেশন শেষ হলে শিটগুলো একটু আমাকে দিয়েন। সো ওই শিটগুলো পড়েই কিন্তু তুমি অ্যাডমিশন জার্নিটা একটু অন্য অন্যদের চেয়ে বেশি অ্যাডভান্স হয়ে যেতে পারবে। এটা কিন্তু ছোট্ট একটা টিপস, তোমরা যারা দেখছো তারাই কিন্তু এই টিপসটা পেলে, এটা অবশ্যই দেখবে কাজে লাগবে তোমার। আহ তারপর আমরা যেটা তোমাদের নাহিদ ভাইয়ার কাছে আমরা জানতে চাইবো সেটা হচ্ছে যে ফোকাসের যে ওভারঅল যে কোচিং পদ্ধতি, ফোকাসের লেকচার শিট, গাইড ম্যাটেরিয়ালস, এগুলো হচ্ছে তোমাকে মানে তোমার অ্যাডমিশন জার্নিতে ওভারঅল যেসব ম্যাটেরিয়ালস, ওভারঅল যেসব সার্ভিস তোমাকে দিয়ে দেওয়া হয়েছে সেগুলো তোমাকে কতটুকু হেল্প করেছে?
আহ ধন্যবাদ। আহ আমি সর্বপ্রথম যে বিষয়টা আমি ফোকাসকে আমি সাধুবাদ জানাবো সেটা হচ্ছে focus যেভাবে নিয়মিতভাবে পরীক্ষা নেয়, বেশি বেশি পরীক্ষা নেয়, এটার কারণে আমার একটা অভিজ্ঞতা বেশি অর্জন হয়েছে। এমনকি আমি অনেক পরীক্ষা আমি ভালো প্লেস করেছি, আবার সিলেপও খেয়েছি। এই যে যেগুলো ব্যর্থ হয়েছি ওইখান থেকে যে আমি অভিজ্ঞতা নিয়েছি এবং ওইটা অনুযায়ী যে ফোর্স চালিয়েছি পড়ালেখায়, ওটা আমাকে বেশি আরো নিয়ে নিয়েছে। আমি সেজন্য মনে প্রবাদ আছে না যে ব্যর্থতা মানে আমি যদি অর্জন করতে না পারি সফলতা কিন্তু আমি দেখতে পাবো না।
এই ব্যর্থতা, কিছু কিছু ব্যর্থতা আমাকে কিন্তু এই পড়ালেখার গতিকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। তাছাড়া যে ফোকাসের যে লেকচার শিট রয়েছে, তারপরে যে বিভিন্ন হাইলাইটস দেয়, এগুলো আমি দেখেছি। ওভারঅল সব দিক থেকে আমাকে অনেক সহায়ক সাপোর্ট করেছে।
ঠিক আছে। ও নাহিদ কিন্তু একটা সুন্দর পয়েন্ট উঠে উঠিয়ে এনেছে যে ফোকাসে অনেকগুলো এক্সাম নেওয়া হয়, এবং আমিও আসলে নাহিদের ওর সাথে আমার কথাগুলো অনেক মিলে যাচ্ছে। আমিও যখন অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছি, অ্যাডমিশনের পর কথা বলেছি, আমি কিন্তু এই কথাগুলোই বলেছি যে ফোকাসে এত এত এক্সাম নেওয়া হয় এবং এই এক্সামগুলোই হচ্ছে আমাদের প্রিপারেশনটাকে আরো বারবার ঝালাই করতে সাহায্য করে, আমাদের কোথায় গ্যাপ আছে সেটা খুঁজে বের করতে সাহায্য করে। এবং অনেক নামের মানে ফোকাসের অ্যাডমিশনের পরীক্ষাগুলোর নামই কত রং বেরং নাম, parameter test, gateway test, guide test, তারপরে ক্লাস টেস্ট, উইকলি টেস্ট, মানে নামের শেষ নেই। সো এই এক্সামগুলো আসলে ফোকাসের যেসব স্টুডেন্ট আছে এই স্টুডেন্টদেরকে বারবার পুশ করে, বারবার তাদের ভুলগুলো বের করে আনার চেষ্টা করে। তো তারপর হচ্ছে আমরা তোমার কাছে জানতে চাইবো যে ফোকাসে কিন্তু একটা যেটা জানো যে ফোকাসে অনলাইন এবং অফলাইনের কিন্তু একটা কম্বিনেশন ছিল। অফলাইনেও ক্লাস করতে পারছিলে তুমি টিচাররা, আবার অনলাইনেও সেম ক্লাস কিন্তু অনলাইনে, সেম এক্সাম গুলো আবার অনলাইনে দেওয়া যাচ্ছিল। সো এই সার্ভিসটাকে তুমি কিভাবে দেখো?
এই সার্ভিস থেকে আমি আমি সাধুবাদ অবশ্যই জানাবো এবং ধন্যবাদ জানাবো। এবং এই যে বিচক্ষণতা অবলম্বন করে যে focus আমাদের যে কোচিং সেন্টার, আমি অবশ্যই এটাকে আমি বেশি করব। আসলে অফলাইনে আমি অনেক, তো অবশ্যই আমি অলওয়েজ যে মেন যে পয়েন্ট হচ্ছে যে আমাকে অলওয়েজ আমাকে সবসময় অ্যাটেন্ড করতে হবে। কোনো কিছু আমি কিন্তু বাদ দিইনি, কোনো পরীক্ষা আমি কোনো পরীক্ষা আমি এখন একবার মনে হয় আমি অনুপস্থিত থাকিনি, সবসময় উপস্থিত ছিলাম। অনলাইনে কিছু কিছু আমি দেখেছি যেটা আমাকে সহায়ক, বিশেষ করে যে হাইলাইটসের বিভিন্ন যে বা বিভিন্ন বাংলা ইংলিশ জিকের জন্য যে বিভিন্ন স্যাররা ভিডিও পাঠিয়েছিল টেলিগ্রামে বা বিভিন্ন জায়গা থেকে আমি ওটা করে অফলাইন, তো অনলাইন একটু কম ছিল আমার সংস্পর্শতা, হ্যাঁ, যেগুলো হচ্ছিল এটা অনেকটাই সাপোর্টিভ আমার জন্য।
হ্যাঁ, তো তো ফোকাসে কিন্তু এই দুইটা সার্ভিসে পাচ্ছ তোমরা, যে অফলাইনেও ক্লাস হবে, আবার সেম ক্লাসগুলো আরো ভালো ভালো মানে ভালো টিচারের ক্লাস অফলাইনেও পাবে, আবার আরো ভালো টিচারের ক্লাস কিন্তু অনলাইনেও পাবে। দুইটা সার্ভিসে কিন্তু তোমরা পাবে, যে স্যারের ক্লাস মনে চায় সে স্যারের ক্লাসই তোমরা করতে পারছো অনলাইনে। ঠিক আছে, সো এটা কিন্তু ফোকাসের একটা গুরুত্বপূর্ণ সার্ভিসের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আহ তারপর হচ্ছে আমরা জানতে চাইবো যে তোমার ভর্তি প্রস্তুতিটা আসলে তোমার মতে এই ভর্তি প্রস্তুতিটা কখন শুরু করা উচিত? অনেকেই মানে এক ধরনের কনফিউশনে ভুগে, বারবার আমরা এই প্রশ্নের মুখোমুখি হই যে ভাই আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে আছি, আমি কি অ্যাডমিশনের পড়া পড়বো কিনা, আমি সেকেন্ড ইয়ারে আছি, আমি এখন কি করব? তো তুমি কি মনে করো যে অ্যাডমিশন প্রিপারেশনটা কখন শুরু করা উচিত?
আসলে অ্যাডমিশন প্রিপারেশনের আগে যেটা আমাকে প্রথম লক্ষ্য করতে হবে স্বপ্নকে, কোন স্বপ্ন, আমি কোন পেশাকে বেছে নিব। তো আমি ক্লাস নাইন থেকেই কিন্তু একটা স্বপ্ন ছিল যে পুলিশ সুপার ভাই ডিসি। তো সেই অনুযায়ী আমি ক্লাস আমি আমি যেটা করেছি, আমি ক্লাস নাইন থেকে সজাগ হয়েছি এবং অ্যাডমিশনের জন্য যে আসল প্রত্যেকে যেটা বা প্রত্যেকে যেটা করে টপাররাই করে, এসএসসি থেকে শুরু করে। অনেকে আছে এসএসসি পরে, এটা আমি বলছি না। তো আমি করছি নাইন থেকে। আবার স্বপ্ন ছিল, একেবারে করিনি, ওরকম আস্তে আস্তে আমি গিয়েছি, বিসিএস প্রশ্নকে আমি দেখেছি। তবে অনুজদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে কিছু না করুক, তাকে অবশ্যই এসএসসি পর থেকে প্রশ্ন ব্যাংক ধরতে হবে, অভিজ্ঞতা নিতে হবে এবং আস্তে আস্তে একাডেমিকের পাশাপাশি তাকে পড়ালেখা চালিয়ে যেতে হবে। এবং আরেকটা মেন জিনিস, সে যদি মানবিক হয়ে থাকে, আমি মনে করি যে মানবিক যদি হয়ে থাকে সে, তাহলে তাকে অ্যাডমিশন এবং যে বিসিএস বা চাকরির জন্য এরকম রিলেটেড গ্রুপ সাবজেক্টটাকে নিতে হবে। যেমন আমার গ্রুপ সাবজেক্ট ছিল হচ্ছে পৌরনীতি, অর্থনীতি, ভূগোল এবং ইতিহাস, যেটা আমাকে একেবারে যে সাধারণ জ্ঞানের বেসিকটা এটা আমাকে গড়ে দিয়েছিল। ওই টার্গেট অনুযায়ী আমি কিন্তু এই বুদ্ধিমত্তা এখানে কাজে লাগিয়েছি। এবং যে আপনি যেটা বললেন যে কখন থেকে প্রস্তুতি নেওয়া হোক, আমি ওটাই বলবো যে এইভাবে গ্রুপ সাবজেক্ট নিয়ে এবং এসএসসির পরে আস্তে আস্তে শুরু করতে হবে, তাহলেই সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। শুধু যে ঢাবিতে চান্স পাওয়া তাও না, চাকরি জীবন আছে, প্রমোশন মানে বিভিন্ন পরীক্ষা আছে, সেখানে সে অবশ্যই ভালো কিছু করবে। কারণ মেন জিনিস বেসিক ভালো না থাকলে কিছু হবে না। এখানে যদি আমি আগের থেকে নিজেকে দিয়ে করতে পারি, তাহলে পরবর্তীতে আমি আরো শাখা প্রশাখা অনুযায়ী আরো অনেক কিছু করতে পারবো।
আহ নাহিদ খুব ভালো কিছু পয়েন্ট বলেছে, কিন্তু খুব ভালো কথা বলে, ওর কথা শুনতে আমারও খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগছে। যে সে কিন্তু বলছে যে এখন থেকে তুমি এখন, আমি জানি না তুমি যখন লাইভটা দেখছো তুমি ঠিক কোন ক্লাসে পড়তেছো, বা আহ হয়তোবা আমার কিছু সিনিয়র মানুষজন থাকতে পারেন লাইভ দেখছেন, বাট আমি আমার যারা আমার ছোট আছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমি জানি না যে তুমি এখন কোন ক্লাসে আছো, ইন্টার ফার্স্ট ইয়ার হতে পারো, সেকেন্ড ইয়ারে হতে পারো, ক্লাস টেনে হতে পারো, কিন্তু যে ক্লাসে থাকো না কেন তোমাকে কিন্তু এখন থেকে সচেতন হতে হবে। তোমার টার্গেট কি, কোথায় পড়তে চাও, কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও, এই বিষয়গুলো কিন্তু এখন থেকে তোমার ভাবতে হবে। মাঝে মধ্যে এই নিয়ে কাজ যারা জানে তাদের সাথে পরামর্শ করতে হবে। এই যে তোমাদের নাহিদ ভাইয়াকে খুঁজে বের করে তার নাম্বার বের করে তাকে নক দিয়ে বলতে হবে যে ভাই আমি কি করব, কি পড়া উচিত আমার, ঠিক আছে? এখন থেকে কিন্তু সচেতনতা তোমাদের মধ্যে আসতে হবে, ঠিক আছে? আমরা পরবর্তীতে তোমাদের নাহিদ ভাইয়ের কাছে আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আহ ফোকাসের সর্বশেষ যে ফোকাসের সেবা আন্তরিকতা সম্পর্কে তুমি অনেক কথা বলেছো, সেটা নিয়ে আর কিছু বলার আছে কিনা? পাশাপাশি যদি focus কর্তৃপক্ষের প্রতি কোনো পরামর্শ থাকে সেটাও তুমি বলতে পারো আমাদের।
আসলে আমি তো আগেই বলেছি, focus যে কোচিং সেন্টার যেটা আছে তাদের যে পাঠদান এবং সর্বোপরি যে তত্ত্বাবধান, এটা আমাকে বেশি, বা আমি মনে করি এটা সব থেকে বেশি বেস্ট আমাদের প্রত্যেক যারা স্টুডেন্ট আছে তাদের জন্য।
হুম,
এবং প্রত্যেকের, শুধু আমার অভিমত না, আমার মতো যারা আমার যে কাউন্টার পার্ট যারা আছে প্রত্যেকেই ফোকাসের প্রতি এটাকে আমি মনে করি সাধুবাদ জানাই, এবং জানাই বলে আমি আরো বেশি জানাচ্ছি যে ফোকাসের এই জিনিসগুলো ভালো লাগে, যে হচ্ছে পরীক্ষা নিচ্ছে, তারপরে এই যে বিভিন্ন লেকচার শিট যতটা অনেকটা আপনার নলেজেবল অনেক তথ্য দেওয়া এখানে, তাছাড়া এই যে তত্ত্বাবধান, কোনো আমাদের কোনো আমাদের কোনো অসুবিধাই হয় না। এই খাতা দিচ্ছে, রিটেন দিচ্ছে, এই পরবর্তীতে আমি সেই রিটেনে যে ভুলগুলো পাচ্ছি সেটা আমি ওই যে খাতা যখন আমাকে রিটার্ন দেওয়া হচ্ছে আমি সেটা দেখে ফাইন্ড আউট করে নিজেকে আরো বেশি অভিজ্ঞ করে তুলছি। তাছাড়া সার্বিকভাবে বিভিন্ন যে সদস্য যারা আছেন, পরিচালক বর্গ যারা আছেন, প্রত্যেকের আচরণ এবং আমাদের প্রতি যেন অনেকটা নমনীয় এবং আমাদেরকে যে অনেকটা এমনভাবে তাদের আচরণবিধি বা বিভিন্ন কিছু কোনো আমাদের কোনো মনোক্ষুণ্ণ নেই, এটা আমি অনেক দূরে নিয়ে যেতে পারি আমাদেরকে।
ঠিক আছে, ধন্যবাদ নাহিদদের আহ কথাগুলো ভালো লেগেছে। আসলে ফোকাসের শুধু যে সার্ভিসের ক্ষেত্রে যে শুধু টিচার তা কিন্তু না, ফোকাসের যারা পরিচালক ভাইরা থাকেন তারা সাধারণত অধিকাংশ ঢাবির স্টুডেন্ট হয়ে থাকেন এবং তাদের আচরণ খুব আহ নরম আচরণ, আন্তরিক আচরণ। এবং এরকম আমি অনেক শুনেছি, অনেকে আমাকে বলেছে যে আসলে তার অ্যাডমিশন পড়তে পড়তে যখন হতাশা চলে আসতো তখন সে ওই ফোকাসের ভাইদের সাথে গিয়ে একটু কথা বলতো যে ভাই আমি তো হতাশ, আমি কি করবো। তখন ওই ভাইয়ের সাথে যখন পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট কথা বলতো, তার মধ্যে আবার একটা তাড়না তৈরি হতো, আবার তার মধ্যে এনার্জি চলে আসতো। সো এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ফোকাসের একটা অনেক ভালো দিক যে ফোকাসের যা যে ভাইরা আছেন তারা খুব নিজেদের ছোট ভাই মনে করে, আপন ভাই মনে করে যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীদের পরামর্শ দিয়ে থাকে আর কি। তো আহ আমরা আসলে নাহিদের সাথে অনেক কথা বললাম। নাহিদ আসলে এখনো একটা জার্নিতে আছে, সে বা তার বিইউপিতে আলহামদুলিল্লাহ ভালো করেছে। আমাদের সর্বোচ্চ প্রত্যাশা থাকবে যে ঢাবির পরীক্ষার পর তাকে আমরা আবারও পাবো, তাকে তার সাথে আমরা আবারও লাইভ করতে পারবো, তাকে সে আরো একটা ভালো রেজাল্ট এনে আমাদের মুখ উজ্জ্বল করবে, তার পিতামাতার মুখ উজ্জ্বল করবে, আমরা তাকে নিয়ে গর্ব করব, সেটা আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি। তো সে সে যেহেতু একজন আহ পড়ুয়া ছেলে, তার খুব বেশি সময় কিন্তু আর নেওয়া যাবে না। আমরা ইতিমধ্যে অনেক সময় নিয়ে ফেলেছি। আমরা নাহিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে সে আজকে আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দিয়েছে। আহ তো আজকে নাহিদের অনেকগুলো গুরুত্বপূর্ণ সে কথাগুলো বলেছে। তো যারা অনুজ আছো, যারা ভবিষ্যতে অ্যাডমিশন পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের আমি মনে করি যে নাহিদ যে কথাগুলো বলেছে এই কথাগুলো তোমাদের অনেক উপকারে আসবে। তো আজকে আমরা এই পর্যন্তই এখানেই শেষ করছি, বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।